লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির নতুন নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হলো। শুক্রবার আগরতলার জগন্নাথ বাড়ি রোডে পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে নতুন কার্যালয় উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ আরও অন্যান্যরা। নতুন এই নির্বাচনী অফিস থেকেই লোকসভা নির্বাচন পরিচালনা করবেন বিজেপি নেতৃত্ব। দলের মিডিয়া ব্রিফিং থেকে শুরু করে যাবতীয় কাজ এখন নিয়ন্ত্রণ করা হবে বলে জানান বিজেপির নেতৃত্বরা।
পার্টির সংস্কৃতি যে যে কোনো আমাদের নির্বাচন হয়, তার আগে নির্বাচন অফিস আমরা উদ্বোধন করি। আজকে উদ্বোধন হলো। আমরা সবাই জানি যে আসন্ন লোকসভা নির্বাচন, এর জন্য আমাদের সেন্ট্রালি এখানে নির্বাচন অফিস আজকে উদ্বোধন হলো এবং তার আগে আমরা পুজো পাঠ করি এখানে, আজকে পুজো হয়ে গেল। তো আমরা এখান থেকে তো অলরেডি আমরা শুরু করে দিয়েছি। তো মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমাদের যে দুজন প্রার্থী, আমাদের পশ্চিম আসনে প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার উনি সদস্য বিপ্লব কুমার দেব দাঁড়িয়েছেন, আর ইস্ট কনস্টিটিউয়েন্সিতে আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া দাঁড়িয়েছেন। দুটো সিটে আমরা জিতবো। তা এখানে আজকে নির্বাচন অফিস আজকে উদ্বোধন হলো, আমাদের কাজকর্ম এখান থেকে এখন সব চলবে এবং নিয়ন্ত্রণ করা হবে।
Thank you.
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং আমাদের পশ্চিম আসনের যিনি প্রার্থী, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমাদের সবার প্রিয় শ্রী বিপ্লব কুমার দেব মহোদয় উপস্থিত রয়েছেন। আমাদের নির্বাচন যে টিম হয়েছে, সেই টিমের যিনি কনভেনার আদরণীয় মন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয় এবং অন্যান্য যারা আমাদের বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে যারা এখানে সমবেত হয়েছেন, আমি প্রত্যেককে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নমস্কার, জয় হিন্দ।